পঁচিশশো এরা নেবেন পাঁচশো একশো গ্রামে এক কেজি তিনশো গ্রাম একদম ভালো

আসসালামু আলাইকুম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আজকে ইলিশের বাচ্চা কিনা কেমন চলতেছে ভালো চলতে চালাবি খুব ভালো চলে না আচ্ছা ইলিশের দাম কি আছে কি বাড়তে দিকে না কমতে দিকে যাচ্ছে কোনটা আচ্ছা আগে তো বেশি আছে আগে সেনে বেশি আজকে বেশি হওয়ার কারণটা কি আমদানি কম মাছের দাম বেশি

বারোশো গ্রাম তেরোশো গ্রাম মোটামুটি বারোশো আপনার পাশে যে আরেকটা আছে ছোট সাইজের এটা কোন জায়গা এটা এটা চাটপুরের এটা কত করে বিক্রি হচ্ছে এটা বিক্রি হচ্ছে এগারোশো এগারো এগারোশো এগারোশো থেকে কটা উঠবে পেগুলা এটা তিনটা এক কেজি দুইশো কে আচ্ছা